হ্যালো বন্ধুরা, welcome back to our YouTube channel S M Share All R Facebook page Sandip Deb. দেখো আজ অন্নপ্রাশন মনার। তো সকাল সকাল আমরা তিনজন স্নান করে চলে গেছি পাশের বাড়িতে জল সইতে। আমরা তো অধিবাসে জল সই, আর যেদিন অন্নপ্রাশন সেই দিনও জল সই। তো সামনের পুকুর থেকে জল ভরে এনে মোনাকে স্নান করানো হবে। তো কি সুন্দর পুকুরটা দেখতে পাচ্ছ, রাত্রেবেলা তোমাদেরকে দেখাতে পারিনি, তার জন্য এখন দেখাচ্ছি। ওদের পুকুরে না ছোটো ছোটো মাছও ছিল, এই দেখো আমি আঙুল দিয়ে দিয়ে দেখাচ্ছি। তারপর বাড়িতে চলে আসি, তারপর ওর মামা ওকে স্নান করায়, আর তার সঙ্গে সঙ্গে ওর সবচেয়ে বড় মামা ভাইদা এসেছিলো, ভাইদা আর সানি মিলে ওনাকে গায়ে হলুদ দিয়ে স্নান করালো। আর আমি একটা টবের মধ্যে জল ফুল নিয়ে নিয়েছি পুচকিকে স্নান করানোর জন্য। তারপর দেখো ওর বড় মামি ওকে স্নান করিয়ে দিল। তারপর শুরু হবে অন্নপ্রাশন, ধামাকেদার, সঙ্গে থাকো।
আমরা ফুললি রেডি। এই দেখো আমাদের ড্রেস কোড আজকে ওই টোটালি হোয়াইট। এখানে অলি ক্যামেরা লইয়া ব্যস্ত, অলি একটু হাত দিয়ে হাত দেখাই দাও। হ্যাঁ, এদিকে আদি ঘোষ বেলুন ফুলানো লইয়া ব্যস্ত। আমরা যে যার মানে কর্মে ব্যস্ত আছি। তো অন্নপ্রাশন বিল্লা কথা, রাইস সেরিমনি লইয়া কথা। যে বন্ধুরা কীরকম আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলো, আদি ঘোষ একটা গিফট নিয়ে এলো মিতুর লিগা। এই দেখো অনেকদিন ধরে এই গিফটটা যে মানে যত্ন করে রাখছে। সাজগুজ চলতেছে, এই দেখো চলছে সাজগুজ। এই দেখো মুখের ভিতরে আঙ্গুল, আর এই যে ড্রেসটা দেখো সবাই, ড্রেসটা দেখো, ড্রেসটা কি সুন্দর পরাইছে। ড্রেস পরানো চলতেছে। তো লগে থাকো তোমরা, সব কিছু দেখতে ফাইনাল লুকসটা তোমরা শেয়ার করুন। তো চলো বন্ধুরা, যে আকর্ষণীয় জায়গাটা একটু দেখাই। আর এখন আমরা একটু কালীবাড়ি যাবো, কালীবাড়ি গিয়ে একটু সবাই মিলে আমরা কালীবাড়ি যাবো। টুকটুকি সব ইয়ে রেডি। আজকে প্রচণ্ড গরম, এখানে সব টেবিল রাখা আছে, এই জায়গাটাতে খাওয়া হইব। আর সিলিং, উপরে সিলিং দেওয়া আছে, টিন দেওয়া হয়নি। আর সেখানে সাইডে স্ক্রিন রাখা। আর এখন আমরা যে খাওয়ার জায়গাটাতে, এই দেখো রতনে রান্তাছে, এটা হচ্ছে পোলাও চলতেছে রান্না। রতন কোয়াইছে, রতন আজকে তুমি একটু আইয়া আমরা একটু উদ্ধার করে দিও। তো রতন কইছে ঠিক আছে চলো আম। তো রতন পোলাও রান্তাছে। আরও কি কি যে রাঁধছো রতন, একটু রতনের মুখ থেকে আমরা যে শুনি।
আলুর দম, পনির, তারপরে পটল পোস্ত, চানার ডাল, পায়েস, চাটনি আর ভাজা।
আলুর দম, হুম, পটল পোস্ত, চানার ডাল আর ভাজা, আর ভাজা। এটা আলুর দম, এই যে পটল পোস্ত, এই যে পনির, এই দেখো ডাল, আর এই দেখো চাটনি।
আলুর দম, পটল পোস্ত, পনির, আর ডাল, চাটনি।
তো ভাজা এখনো হয়নি, ভাজা করবো। আর এদিকে পোলাও চলতেছে। তো সব কিছু শেয়ার করবো, আর অনেক মজা হইব ব্লগটা। তো চলো লগে থাকো, ফাইনাল লুকসটা দেখামো। সোনুর আগে রেডি হোক। এই যেখানে সবে সাজগুজ সাজানোর লিগা সবই সবে যে ব্যস্ত। আর ভাইদা এদিকে যে বাতাস খাইতেছে, ভাইদার প্রচণ্ড গরম লাগছে, কত বড় ফ্যান নিয়ে ভাইদা বাতাস খাইতেছে। এই দেখো মুটুক পরানো চলতেছে,
বইলে মাথার পিছে যাইব,
হবে হবে হবে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
গলার মধ্যে কি সুন্দর একটা পরছে নেকলেস, দেখো কত বড় নেকলেস পরছে। এই দেখো,
বেনারসি পরেছে,
তার বাবার মাইয়া বড় হয়ে গেছে, লেগে নেকলেস এই জানিছে।
এই দেখো কত বড়
এটা বউ হচ্ছে, একটা নতুন বউ, আমাদের বউ এসেছে আমাদের ঘরে।
জামাই। অলি স্টিল ফটো লইতেছে দেখো, আর আমি এখানে ভিডিও করতেছি, একটা আগে আগে একটা ভিডিও করি আর ফটো লই। ফাইনালি এখন আমরা বাইরেতেছি মন্দিরে যাওয়ার লিগা, সবাই রেডি। তখন ঘর থেকে বাইরে নিয়ে চলতেছে। দুইটা টুকটুকি নেওয়া হইলো, এই টুকটুকিতে মিতু, মাসি, অলি, আর এই টুকটুকিতে দেখো মনা সবই আছে, বদিদারা সবই এই টুকটুকিতে বয়া। আমরা এখানে পুরো ট্রাফিক জ্যাম, আর দেরি করে না, অনেকটাই দেরি হয়ে গেছে গা। টাইম মোটামুটি বাজে এখন সোয়া দুইটা। তো যাই, প্রচণ্ড রোদ এদিকে, আর বাইকে কী করুম, যাইতেই লাগবো, অ্যাডজাস্ট তো করতে লাগবো। তো চলো বাকি কথা কালীবাড়ি গিয়ে হইতেছে। এই যে সামনে টুকটুকি, দারুণ। আজকে তো ওয়েদারটাও গরম, ঠিক আছে, বাতাসও আছে অল্প অল্প। তাহলে আমরা বললাম রেলওয়ে কালীবাড়িতে সবাই উঠতেছে। এখানে হতে এই যে ছাতি নিয়ে আনা হইতেছে মনারে। প্রচণ্ড রোদ। মার দর্শন করো সবাই, এই দেখো মার দর্শন করো।
আর আমরা এদিকে এদিকে
দেখো আর একটা ছোট্ট মনার আজকে অন্নপ্রাশন। এই দেখো, ওই আমার কাছে এই তো হাত পাতে, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, ও মাগো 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 মাগো। এই দেখো আজকে এই মনাটার অন্নপ্রাশন একটু ভিডিওতে নিলাম। সবাই সবাই আশীর্বাদ করে দিও, সারা জীবন সব সময় যেন ভালো থাকে, সুখে থাকে, হাসি খুশি থাকে। আমরা জায়গা এখন, ঠিক আছে? তুমি যে অনা দেখো ভালো করে খাইয়া হইয়া, ঠিক আছে? আজকে থেকে ভালো করে খাইও তুমি। চলো আমরা যাই। আদি এখন বলে বাইকে যাইব, ব্যাংক ব্যাংক নেবো তারা বাইকে আমরা।
আমি তো ভাবলে
মিতু বগলতলার ছাতি আর পাখা লইয়া ঘর থেকে আইছে, তাই ব্যস্ত।
একটা কথা বলি, ভুলে যাই বলতে বলে নি, কি কোইন্সিডেন্স।
হুম
দাঁড়াও, কালকে দিদির শাড়ি পরে, দিদির মেয়ের অধিবাস হয়েছে, আজকে দিদির শাড়ি পরে ইয়ে করেছি, দিদির মেয়েকে গায়ে হলুদ দিয়েছি, আর এখন আমি নিজস্ব নতুন একটা শাড়ি পরেছি, তার জন্য তোমাদেরকে বলে দিলাম।
হুম
চলো
টোটালি আজকে আমরা হোয়াইট হোয়াইট। দেখো এই পাঞ্জাবিটা দেবশ্রী দিছিল গত বছর দুর্গাপূজায়, তো পরলাম।
দুর্গাপূজায়
আর দীর্ঘসেরও হোয়াইট পাঞ্জাবি আসলে, কিন্তু আজকে পরতে ভুলে গেছে গা। তা সবাই ফাইনালি এখন গাড়ির মধ্যে উঠলো, এখন আমরা বাড়ি যাওয়ার পালা। চলো ভাইদা রেডি, চলো চলো চলো, আদি আদি ঘোষ আয়ো আয়ো আয়ো, চলো। এখন আমি আদি ঘোষ আর ভাইদা বাইকে চলো। আলুর দম নেওয়া হইলো একটা বাটির মধ্যে, এদিকে খুব সুন্দর সুন্দর বাটিগুলি দেখো, কাঁসার থালটা দেখো, আর বাটিগুলো দেখো খুব দারুণ দারুণ, কি গ্লেজ মারতেছে, চলতেছে গ্লেজ।
পোলাও নেওয়া হয়ে গেছে না,
আর এই যেখানে পটল,
রইল মা।
এই জায়গাতে লওয়া হইলো চানার ডাল।
চাটনি চাটনি
মিতুর থেকে শুনি আমরা।
পোলাও, পোলাও, ডাল, পনির, আলুর দম, পটল
হ্যাঁ,
পটল
পোস্ত, ধোকা, চাটনি, পায়েস আছে।
আর ভাজা।
আনার লেগা যাইতাছে। এই দেখো বৌদি ভাজতেছে ভাজা। বৌদি আইয়া থাকতেই পারে না, সবসময় কাম ছাড়া থাকতেই পারে না। একটু আলু দিই আর একটু বৌদিরে আরো ভালো করে সবাই দেখো আমাদের বৌদি, সবার বৌদি।
এটা নামাই দিতে লাগবো, ভাজাটি একটু উঠাইতে লাগবো, ভাজা এখানে উঠাই নামাই লাগবো, বুঝছো?
এই দেখো কি সুন্দরভাবে ভাজতেছে মিষ্টি কুমড় ভাজা।
পাপড় ভাজা এটা সাজাই দিয়ে দেবো। আর একটা বাটিতে কম পড়লো। এই তো রে,
একদম বাম্পার টাইমে আছে বৌদি। এই দেখো সবাই জো সবাই
আস্তে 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 আস্তে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হইছে হইছে, বার কর বার কর বার কর, আবার দে দুইবার, আবার দে তিনবার।
বাহ।
ফালা ফালা
হ্যাঁ
না না না, ফালাই তো নেই, গন্ধ শুনে ফালা,
এই তো চলতেছে
গন্ধ।
হ্যালো,
প্রসাদ খাওয়ানো।
হ্যাঁ, আরেকবার শোয়া, একবার শোয়া, আরেকবার শোয়া,
কি সুন্দর চুপচাপ রইছে দেখো, মিষ্টি পাইয়াই দেখো চুপচাপ রইছে আজকে।
আরেকবার,
ও শোনো শোনো বাবা, মিষ্টি পাইয়া চুপচাপ এখন।
আরেকবার শোয়া। জলটা লো, জলের গ্লাসটা লো, লইয়া একটু জল ছোঁয়া।
অন্নপ্রাশন হয়ে হইয়া দুবার হয়। দেখো রূপা, হঠাৎ করে অন্নপ্রাশন আমরা করতে হয়েছে, তারপরে খাবে, আগে প্রসাদ।
মুসাই তো মুসাই তো
এখন একটু ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করবো না?
এখন ধান দুপা দিয়ে আসি।
ঢোকার দিও না কেউ, হ্যাঁ দেখো না, বাবা সবচেয়ে আগে দিবে।
এমনি কেন দেখতেছো? ইস রাম।
দেখো কি চুপচাপ বসে আছে আমার সোনা বুড়িটা।
সবাই আশীর্বাদ করো।
সবাই আশীর্বাদ করো, ও যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, খুব ভালো মানুষ হয়, সবচেয়ে বড় কথা। ধরো তুমি ধরো তো মাম্মা, তাই এখনো ধরা শিখছে না, অনেক ছোট তো, পাঁচ মাসের।
যে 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 নিয়মটা আছে, হ্যাঁ
তুমি ধরো।
ধরো তো ধরো। এই দেখো আগে কি ধরছে দেখো।
আয় এই টাকাটা ধর, টাকাটা ধর, তোর বাবা কইছে এটা ধরলে বলে এটা তোরা দিতে লাগবে, টাকাটা ধর।
শোনো ও শোনো, কি ধরছো তুমি?
এই দেখো আমার কঙ্কনটা নিয়ে নিল কিন্তু।
হ্যাঁ কি ধরছো? এই দেখো।
না আমি মানতাম না, আমি মানতাম না, আমি
তোর মাসি আর পাইব না।
হ্যাঁ
মানতাম না, এটা মা ধরাই দিছে। হইছে না, হইছে না, আমি মানবো না, আমি মানবো না, আমার জিনিসটা মা ধরিয়ে দিয়েছে।
এই তো ঠিক আছে, তোর মাসি আর পাইতা না।
আর পয়সা ধর, পয়সা ধর
হ্যাঁ
মাম্মা।
এটা আমার,
এটা আমার,
ওই দেখ
এটা আমার।
তো এটা আমার দিব না।
কলম ধর মা, তুই নিজে নিজে কলম ধর মা, মা তুই কলম ধর, তোর সবচেয়ে জীবনে দরকার এটা। টাকা ধরছে, তাই নিজে নিজে টাকা ধরছে,
হ্যাঁ,
শোনো
কলমও ধরছে, ওই আমার কঙ্কনও ধরছে, দেখছো, ধরছে ধরছে, আমার কঙ্কনটা ধরছে।
শোনো,
দুই হাজার, দেখছো দুষ্টু বুড়ি।
সব আইটেমগুলো এই দেখো, এখানে মিষ্টি আর এখানে সব আইটেম। আইটেম তো সবাই শুন শুনছই আগে।
প্রদীপটা জ্বালাই তাই
আর এখন খাওয়ানো খাওয়ানো হইব। দেখো চুপচাপ রইছে।
রাগ করছে তাড়াতাড়ি।
লইয়া তাইরে তিনবার মুখ।
পুরে মোটুকা থাকতো না।
এই যে এই যে এই যে অহন অহন তাই মুখে একটু ছোয়া, খালি আঙ্গুল ছোয়া,
ভাজাটি একটু ছোঁয়া, ভাজাটিও ছোঁয়া আবার আগের মতো। ওকে সবাই বলে বলে দিচ্ছি, কারণ প্রথম ওর ভাগ্নি হয়েছে না, ও তো কোনোদিন খাওয়াই নেই মামা ভাত, তার জন্য ওকে বলে বলে দিচ্ছি আমরা।
খালি আঙ্গুল ছোয়া, খালি আঙ্গুল ছোয়া।
এদিকে চলতেছে লাইভ, ফেসবুক লাইভ, আর এদিকে চলতেছে ভিডিও।
মুখে দিস না ভাত। আনিলাও আনিলাও।
এটাই তো স্মৃতি হয়ে রয়ে যাবে। ঠিক দিদি ভাই, এক এক লক্ষ্মী ঠাকুরের মতো বসে আছে, দেখেছো?
খায় কেমনে?
লক্ষ্মী মা কান্নাকাটি করছে।
হাত দাও, ফ্লাস্কের মধ্যে হাত দিয়ে এলাম, ফ্লাস্কের মধ্যে হাত দাও।
ভাত খাওয়ানোর পরে এখন খাওয়ানো হইলো মিষ্টি।
ওই যে ফানটা লো, ফানটা একটু ছোয়া।
এখন এখন দেখো পান খাওয়ানো হইব। জীবনের একটা দারুণ স্মৃতি।
পায়েস বানানো হয়েছে, এটা আমি নিয়ে প্রসাদ খেয়েছে।
আবার একটু শেয়ার করি তোমাদের সবাইকে, খাওয়াটা একটু শেয়ার করি। এই যে মাসি বসে খাইতে,
করেছিলাম বন্ধুরা, দেখো কি অবস্থা, একদম ঘেমে নিয়ে শেষ।
আর এখানে বৌদি বসে খাইতে। বৌদি আমরা আমরা ফালাই খাই নিতেছো, দেখছো?
ফেস পাউডার সব গলে গলে পড়ছে।
গাড়ি ধরার লিগে আমরা ফালাই খাই লিতেছে বৌদি। হ্যাঁ দেখছো তো? ও এটা ভাইটাল লিগে স্পেশাল বানানি হয়েছে ভাত, দেখো দেখো সবে।
হ্যাঁ ভাইদার
এদিকে লাইভে ব্যস্ত মিতু, লাইভে ব্যস্ত। এই যে এদিকে
আমি আমি লাইভ করছি, ও আমাকে ভিডিও করছে।
এখন খাওয়া দাওয়ার পর আমি দেখো গেঞ্জিটা খুলে দিচ্ছি, গেঞ্জিটা কি পাঞ্জাবিটা খুলে দিচ্ছি, প্রচণ্ড গরম আর কি, আর কি ভিজা চুপচুপা। তো এখন একটু এই সেগুলি গিফটগুলি একটু রিভিল করা হইতাছে।
ও এটা ইয়ে আছে রাইয়ের মা, ওইটা পড়াইব নি তোর মা, ওইটা পড়াবো
এই যেখানে গিফটগুলি আদিকোষ খুলতেছে, এই দেখো খুব সুন্দর সুন্দর।
সুন্দর
এখানে দেখো দেখো আমরা সোনু দেখো ক্যামেরার দিকে তাকাই দিছে, ক্যামেরার দিকে চোখ সরা সরায় না।
গেঞ্জি সেট, শার্ট শার্ট প্যান্ট।
গুজু করি তুই চাম্বা।
দেবশ্রী অনেক অনেকক্ষণ পরে আইছে, স্কুল থেকে আইছে।
এই যে দুইটা ড্রেস কে যেন দিয়েছে, খুব সুন্দর।
যাই হোক খুব সুন্দর, হ্যাঁ
এটা থাল গ্লাস কে দিয়েছে জানি না, সুন্দর।
সুন্দর।
এটা দেবশ্রী এনেছে দুইটা জামা। এই যে একটা জামা এনেছে, এই যে একটা জামা এনেছে, দুটো
এই এখানে যেখানে সেখানে ফালাইস না, ছিটকাইয়া পড়বো।
একটা হলুদ আর একটা সাদা জামা আনছে দেবশ্রী।
জামা কিনেছে। এটা মাসি দিয়েছে।
এখানে একটা থাল, কি সুন্দর, বাহ। আর এখানে আছে ডাইপার আছে।
এটা আরেকটা আরেকটা হিমালয়া সেট।
এই ডাইপার দিয়ে কে ডাইপার দিছে ভাই? আমার পয়সা বাঁচাইছে।
রাজীব বলছে কে ডাইপার দিয়েছে, আমার পয়সা বাঁচাইছে।
হ্যাঁ পয়সা পাচ্ছে, অসংখ্য ধন্যবাদ।
যে যে পাঠাইছে হেরে, যে ব্যাটারি কই বন্ধ হয়ে গেছে।
না না না,
না না আছে, চলতেছে চলতেছে।
যে পাঠাইছে হেরে
যে দিয়েছে
এটাও একটা কামের জিনিস দিছে।
অসংখ্য হেরে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার নাইনটি নাইন রুপিস বাঁচানোর জন্য।
এই যে
Thank you.
এই যে
নাইনটি নাইন রুপিস বাঁচানোর লেগে অসংখ্য ধন্যবাদ।
না না সবগুলোই খুব। এই যে একটা ভালো জিনিস দিয়েছে, এটা কাপড় চিমটি ইয়ে করে করে, এটা ও ষষ্ঠীতেও পেয়েছে, না ষষ্ঠী না বটপদ্য ষষ্ঠী।
ওটি কই রাখ না, এটি কই রাখ না।
ওই তো দিছি একটা খেলনাটা কি সুন্দর।
যে জামাটা হাতে নিয়ে পা নাড়াইতেছে।
দাঁড়াও দেখো, দাঁড়াও, এই দাঁড়াও, খেলনাটা কি সুন্দর।
এই যে আরেকটা খেলনা দেখাই দাও, বা সুন্দর
বাসি মাসি সারা দিছে।
পাপা এটা আর খুললো না কেন?
চেয়ার, চেয়ারের মধ্যে আমরা বইতে পারবো।
এটা বৌদি এনেছে, ভাইটা বৌদি।
খুব সুন্দর,
এই দেখো, এটা সীমা মাসি দিয়েছে, সীমাদি, সুন্দর হয়েছে।
খুব সুন্দর কালার, দারুণ কালার। আর এত গরম পড়ছে আবার, এই কারণে আমি আবার ভিডিওটা না করে পারলাম না। এই দেখো ফ্যানটা আমি বাইরে দিছি, দরজার বাইরে দিয়ে দিছি ফ্যান, বাইরের থেকে ঠান্ডা বাতাস ঘরের ভিতরে ঢুকাইবো।
দেখো কি সুন্দর একটা জামা আর একটা প্যান্ট, কে দিয়েছে জানি না।
দারুণ দারুণ সুন্দর কালার, আমার ফেভারিট কালার। আরেকটা
জুতোটা দেখাও, জুতার মোজা।
ফার্স্ট জুতা এটা যেই দিয়েছে thank you, or first জুতা তোমরাই দিয়েছো।
এই দেখো আরেকটা তাল, দেখো তাল, দেখো আরেকটা।
এটা খুলে লিছে।
এ বেলুনের মিডিলে।
বাবা হইয়া গেছে কারবার, অনেক কষ্ট করে ফটো উঠাইছি। আর এদিকে এই দেখো কেক, বামিকার মুখে ভাত। তো এখানে ডেটও দেওয়া আছে আট নয় দুই হাজার চব্বিশ। এই যে প্রজাপতি দেওয়া ইয়েলো আর পার্পেল কম্বিনেশন, হোয়াইট কম্বিনেশন, দারুণভাবে কেকটা আনছে আদি ঘোষ, অনেক কষ্ট করে কেকটা আনছে, ধন্যবাদ আদি ঘোষ। এখানে বেলুন ফোলানো চলতেছে।
বলছে আমি বেলুন ফুলাচ্ছি, আমাকে দেখাও। এতগুলো বেলুন ওই দেখো রাজীবদা ফুলিয়েছে, কিন্তু সবগুলো এই যে মাটিতে পড়ে আছে এগুলো। আর নিজের সময় বলছে আমার আমার ভিডিও করো, আমার ভিডিও করো, আমি বেলুন ফুলাই।
এই যে এই যে এই যেগুলি বেলুনগুলি সবগুলি আমি ফুলাইছি।
এই তিনটা তিনটা সবগুলো না, ওই তিনটা ওই যে যেগুলো জানলাতে লাগানি না, একদম না, একদম না, মিথ্যে কথা, মিথ্যে কথা না, মিথ্যে কথা তো।
হ্যাঁ তিনটা, এই তিনটা ওই যে দেবসের কাছে দিছি, তোমার কাছে দিছি। মিথ্যা কথা।
হ্যাঁ দেখো কি সুন্দর একটা মালা বানিয়ে এনেছিলাম, আর মালাটা না রজনীগন্ধার গোলাপ দিয়ে, দেখো আমাদের ঘরের ফ্রিজে ছিল, একদম ভুলে গেছি আনতে, একদম মানে মা ফোন করে এখন বলছে, তো কি করব, বাবলু বলছে থাকুক এখন তো কেক কাটবে, পরিয়ে দাও। কেক একদম গলে যাচ্ছে গরমে। আর এদিকে দেখো ডেকোরেশন চলছে দেবশ্রী আর বাবলু মিলে। আর এই দেখো আমি যে এনেছিলাম তোমাদেরকে কি দেখিয়েছিলাম মনে নেই, আজকে দেখিয়ে যে আমার সোনা মায়ের জন্য একটা জামা এনেছিলাম, এটা পরাবো। হাট্টি মাটিম টিম, তাদের খাড়া দুটো শিং, হাট্টি মাটিম টিম নাকি একটা গল্প ছিল, মাঠে পাড়ে ডিম, হাট্টি খাড়া দুটো শিং, তো একটা শিং বেঁধেছি আর একটা শিং বাঁধতে পারিনি, আর মালা টালা পরিয়ে দিয়েছি।
তারা মাঠে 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 পারে ডিম।
অন্ন
শুভ অন্নপ্রাশন।
অন্নপ্রাশন।
কিভাবে ওর মার দিকে তাকিয়ে আছে দেখো। ঠিক আছে, এখন আমরা কেক খাওয়া হবে। চলো মা আমরা কেক খেয়ে নেই। কি হয়েছে? তাই মুখে একটু দে, এটা তো এক গ্লাস।
ও টাটা করে দাও সবারে, এই যে সবারে টাটা করে দাও, সবারে সবারে সবাইরে টাটা করে দাও।
আচ্ছা মা পামুনে পামুনে ওখানে এত বুঝতে লাগতো না।
আশা করি তোমাদের ভালো লেগেছে আজকের ব্লগটা। লাইভে অনেকজন ছিলে না, খুব ভালো লেগেছে লাইভে সবাই।
হুম অনেক মানুষ, অনেক অনেক
হ্যাঁ অ্যাকচুয়ালি লাইভটা শেষ করার ইচ্ছা ছিল না, কারণ এতজন মানে আসছিল, সবার সঙ্গে কথা বলার ইচ্ছে ছিল, কিন্তু অনেক লম্বা হয়ে গেছে, তো আমরাও খাবো, ও তার জন্য কেটে দিয়েছিলাম লাইভটা, শেষ করে দিয়েছিলাম আর কি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য, আর সবাই যে আমাদের ভিডিওটা দেখো, আমাদেরকে সাপোর্ট করো, তার জন্য সত্যি আপ্লুত, সত্যি মানে কিছু বলার ভাষা নেই, খুব খুশি আমরা। এইভাবে আমাদের পাশে থেকো।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ
হ্যাঁ আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, মন থেকে করেছি ভিডিওটা।
এখন আরো দুইজন আইছে, এই যে দেখাই।
হ্যাঁ আকরা থেকে প্রসাদ আনিয়ে খাইয়েছি, তারপর কালীবাড়ি নিয়ে গেছি, তারপর সমস্ত অনুষ্ঠান তোমরা সব দেখতে পারবে এই ব্লগে। আশা করি মানে যখন এন্ড করবো তখন এগুলো দেখে নিয়েছো তোমরা, আশা করি তোমাদের ভালো লেগেছে। সবসময় আমাদেরকে সাপোর্ট করবে, এটাই বলার আছে। না।
চলো টাটা, বাই বাই, ভালো থাকো, সুস্থ থাকো, হাসি খুশি থাকো।